আজকে হাজির হয়েছি বহু পুরনো একটি রেসিপি নিয়ে। মোচার ভেতরের অংশ দিয়ে বড়া বানিয়ে তারপর সেটাকে আমি কারি বানিয়ে দেখাবো। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি মোচা নিয়ে নিয়েছি। মোচার ভেতরের অংশ আমি ছাড়ানো দেখালাম না, এই যে ছাড়িয়ে বের করে নিয়েছি ভেতরের অংশটা। এখানে আর বেশি ফুল নেই একদমই। এবার আমি কেটে নিচ্ছি। আমি চারটে টুকরো করব, মাঝখান দিয়ে প্রথমে অর্ধেক করে নিচ্ছি। এই দেখুন, ভেতরে কিন্তু আর ফুলই নেই। এবার আমি একটা থেকে দুটো টুকরো করে বের করছি। টুকরো করে নেওয়া হয়েছে। আরেকটিও আমি খুব সাবধানে টুকরো করে নিচ্ছি। আর একটা কথা মাথায় রাখতে হবে, এটা যখন কাটবেন খুব সাবধানে কাটতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। হাত দিয়ে একটু চেপে চেপে কেটে নিতে হবে। আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে কিন্তু কালো হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি একটু করতে হবে। আমি জল বসিয়ে দিয়েছি পাত্রে, এর মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। একটু নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি। তারপর আমি একটু বয়েল করতে বসাবো। একে একে মোচার অংশটা আমি দিয়ে দিচ্ছি। একটা উতল দিলেই আমি নামিয়ে নেব, মানে একটু ফুটতে শুরু করলেই নামিয়ে নেব। এবার আমি ঢেকে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেছি। একটা উতলেই কিন্তু নামিয়ে দিতে হবে। এই যে একটা উতল হয়েছে, দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। আমি নামিয়ে নিচ্ছি। আমি নামিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এবার একটি ব্যাটার তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি এখানে বেসন। এর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো। এবার ভালো করে একটু শুকনোই মিক্সড করে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটু মিক্সড করে নেব, মানে ব্যাটারটা বানিয়ে নেব। খুব বেশি জল প্রথমে দেওয়া যাবে না, ব্যাটারটা একটু ঘন হবে, খুব বেশি পাতলাও হবে না। ব্যাটারটা আমার বানানো হয়ে গেছে। আর মোচার ভেতরের অংশটা আমি একে একে একটু ডিপ করে নিচ্ছি, এর ভেতরে বেসনটা ভালো করে লাগিয়ে দিচ্ছি। এইভাবে ডুবিয়ে আমি তেলে ভেজে নেব। আমি আগে থেকেই দুটো রেডি করে রাখছি বেসন লাগিয়ে, মানে বেসনের ব্যাটারটা লাগিয়ে। এবার কড়াই বসিয়ে দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই হবে। আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার ভেজে নিচ্ছি। আমি দুটো করে মোচার অংশ ভেজে নিচ্ছি।
এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, উল্টে দিলাম। একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি মোচার অংশটাও ভেজে নিচ্ছি। মোচার অংশগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে তেলটা একটু কমিয়ে দিয়েছি আর তেল গরম হয়ে গেছে। আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। এবার দিয়ে দিলাম গোটা গরম মশলা, আমি কারি বানাবো। এবার দিয়ে দিলাম আমি জিরে, জিরে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি চৌকো করে কাটা একটা আলু। আলুটা হালকা একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, অর্ধেকটা পেঁয়াজ কুচি আমি দিলাম। একটু নুন দিয়ে দিচ্ছি। আমি একটু ভাজা করে নিলাম আলুটা আর পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে পেঁয়াজটা। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এখানে আছে টমেটো বাটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর রসুন একসাথে বেটে রেখেছি। এখানে রসুন আছে দু কোয়ার মতো। এবার মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিব। মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি রেগুলারের কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এবার দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। একটু সামান্য জল দিয়ে দিলাম। গুঁড়ো মশলা যেহেতু দিলাম সেই জন্য একটু গুঁড়ো জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম গুড়। যেহেতু এখানে টমেটো বাটা আছে, টমেটোর যে টকটা আছে ব্যালেন্স করার জন্য আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আমি ঢেকে দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে। মশলাটা কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। গ্রেভি আন্দাজে আপনারা জলটা দেবেন, খুব বেশি গ্রেভি হবে না। একটু জল দিয়ে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। গ্রেভিটা দেখুন ফুটে গেছে। এবার ভেজে রাখা মোচার অংশটা আমি দিয়ে দেব। খুব সাবধানে একটু নাড়তে হবে, যেহেতু বেসন দিয়ে বানানো, মানে গ্রেভির মধ্যে দিলে একটু নরম হয়ে যায়। খুব বেশি ফোটাবো না আমি। গ্রেভিটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেলে নামানোর তিন চার মিনিট আগে এটা দিয়ে দিতে হবে মোচার অংশটা। আমার রান্নাটা তৈরি। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর একটু ঢেকে দিচ্ছি। দু তিন মিনিট পর আমি সার্ভ করব।
আমার রেসিপিটা তৈরি। আজকের এই মোচার বহু পুরনো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।